নিখোঁজের ছদিন পর একটি ডোবার কচুরিপানার মধ্যে থেকে যুবকের পচাগলা মৃতদেহ উদ্ধার করল রায়গঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রায়গঞ্জ শহরের দু নম্বর ওয়ার্ডের সুদর্শনপুর এলাকায়। পুলিশ ওই পচাগলা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। এরপর মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত তরুণের নাম করণ হাজরা, বয়স আঠাশ বছর, বাড়ি রায়গঞ্জ থানার তুলসীতলা সংলগ্ন খনমুজাঘাট এলাকায়। এদিন অর্থাৎ সোমবার বিকেলে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। তবে খুন না দুর্ঘটনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে।
আপনার নাম?
দীপক হাজরা। দীপক হাজরা।
আপনার কে মারা গেছে?
ছেলে।
কি নাম?
করণ হাজরা।
বয়স কত?
আঠাশ বছর।
বাড়ি কোথায়?
তুলসীতলা।
আহ, কিভাবে মারা গেছে?
আমার তো সব সন্দেহ মার্ডার করা হয়েছে।
মার্ডার বলতে মানে কে- কেন এরকম সন্দেহ হচ্ছে?
সন্দেহ হচ্ছে কি মানে যে- জলে তো পড়েছিল না ও জলের বাইরে পড়েছিল।
হুম হ্যাঁ।
উপরে ছিল, আর মুখটা ঢোকানো ছিল ভিতরে কাদার ভিতরে
হুম। হুম হুম। কবে থেকে কবে কবে পড়েছিল সেটা কবে হয়েছে
এটা পঁচিশ তারিখও মানে পিসিং হয়
হ্যাঁ
এ, মানে একুশ তারিখে মঙ্গলবার পাঁচটার সময় বাড়িতে আসলো।
হ্যাঁ। হুম।
বাড়িতে আসার পর বাড়ি থেকে বেরোলো, ঠিক সাড়ে আটটার পর থেকে আর কোনো খোঁজ নেই।
হুম।
একজন দেখলো টোটোতে এক দুজন বসেছিল, বললো এই লাল্লা, মানে ওই নাম না ডাক নাম লাল্লা লাল্লা আয়, আয়, আয় তো। লোক দেখছে কিন্তু টোটোটা কোন দিকে গেল আর ওটা বুঝতে পারেনি।
হুম
তারপর দিয়ে আর খুঁজে পাচ্ছি না।
মানে উনি টোটো করে বাড়ি থেকে বেরিয়েছিলেন?
টোটো করে না, টোটোকে কেউ উঠায়নি, ও বাড়িতে আসতেছিল তখন।
ও, আপনারা দেখেননি কে ডেকেছিল?
না, একজন দেখেছে, পাড়ার লোকই, ও মেয়ে ছেলেগুলা বলছে যে টোটোতে উঠছে।
হ্যাঁ, তারপর কি আপনারা তা- নিখ- আপনার কি নিখোঁজ হয়েছিল?
তারপর তার হ্যালো
খোঁজ খোঁজ সেই ডায়েরি করেছিলেন থানাতে?
হ্যাঁ, পরের দিনই রেডি করছি।
হুম। তারপর কালকে কি হলো?
কালকে দু দুটার সময় ওই বডি পাওয়া গেল।
আমি রাজু পাল বলছি আপনি কোথায় ফোন লাগিয়েছেন?
হুম।
মনে করেন যে জলের ভিতরে ডুবা নাই, মুখটা খালি ডুবানো, বলেন তো।
হুম কি মনে হচ্ছে?
মার্ডার এটা।
সন- কাউকে সন্দেহ হচ্ছে আপনাদের আপ-
हाँ कर रहे तो जाइए वहाँ पर
সন্দেহ এখনও মনে করো পুরো ফুলফিল পাচ্ছি না, কিন্তু সন্দেহ আছে মার্ডার হয়েছে
आप तो हम लोग का ये शांति क्लब।
থানায় অভিযোগ করবেন?
করবো পরে, পোস্টমর্টম রিপোর্টের পর।
हाँ हाँ।
এমনি কারোর সাথে কোনো সম্পর্কজনিত কোনো কিছু ছিল? আপনি জানেন সেটা জানেন কিছু?
না, সেটা জানি না।
जाइए, करेगा तो ठीक है, नहीं तो लास्ट में तो हम राजू पाल को बैठा हुआ है क्या चिंता
কি কর
কয় ছেলে মেয়ে?
करते हैं।
কি করতেন আপনার ছেলে?
গ্রিলে কাজ করি
और जो काम ज- जाइए देखिए अगर जो
আপনার কয় ছেলে মেয়ে
দুই ছেলে এক মেয়ে
काम ना हो तो आपको तो राजू पाल बैठा है क्या
আপনার বাড়ি কোথায়?
তুলসীতলা
चिंता करते हैं।
রায়গঞ্জ।
হুম
ठीक है हर हर महादेव।
মায়ের নাম?
মায়ের নাম কি আছে
आए हैं थोड़ा बच्चा गुजर गुजर गया तो उसको आए हैं हॉस्पिटल में लेने।
মীরা হাজরা
আপনি কি করেন?
আমি বাস চালাই পাবলিক বাস চালাই।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট কুলিক নিউজ।